বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে মজার মজার ধাঁধা। দেখি তোমরা কতগুলো সঠিক উত্তর দিতে পারো। আমি শুধু রাতেই ফুটে থাকি, কিন্তু ফুল নই। আমি কে? বন্ধুরা বলো তো সঠিক উত্তরটি কি হবে? তারা, প্রদীপ, চাঁদ, বাদুড়। বন্ধুরা, সঠিক উত্তরটি হল তারা। আমার আছে ঘর, কিন্তু কোনো দরজা নেই। আমি কে? বন্ধুরা বলো তো সঠিক উত্তরটি কি হবে? ডিম, ঝিনুক, কাকড়া, কলা। বন্ধুরা, সঠিক উত্তরটি হল ডিম। আমি যত ছোট হব তত বেশি আলো দেব। আমি কে? বন্ধুরা বলো তো সঠিক উত্তরটি কি হবে? বাতি, মোম, সূর্য, টর্চ। বন্ধুরা, সঠিক উত্তরটি হল মোম। আমার মাথা আছে কিন্তু চুল নেই। আমি কে? বন্ধুরা বলো তো সঠিক উত্তরটি কি হবে? পেঁয়াজ, লাউ, ডিম, পাথর। বন্ধুরা, সঠিক উত্তরটি হল পেঁয়াজ। আমাকে না কেটে খাওয়া যায় না। আমি কে? বন্ধুরা বলো তো সঠিক উত্তরটি কি হবে? মাছ, কেক, ফল, মাংস। বন্ধুরা, সঠিক উত্তরটি হল ফল।